নমস্কার প্রিয় ছাগল খামারি বন্ধুরা, natural beauty Gobinda Nayak YouTube চ্যানেলের আরেকটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের এই ভিডিওটি। দেখুন বন্ধুরা, আজ আমি ছাগলগুলোকে একটা পুকুরের পাহাড়ে চড়াতে নিয়ে চলে এসেছি। এখন মাঠে চারিদিকে ধান কাদা, তাই আমি আজকে ছাগলগুলোকে এখানে চড়াতে নিয়ে চলে এসেছি। এখানে এই যে পুকুরের পাড়ে যে ঘাসগুলো রয়েছে সেগুলোও খাচ্ছে, আর পুকুরের ধারে যে শাকের মতোগুলো রয়েছে সেগুলোও খুব ভালোভাবে খাচ্ছে। ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করতে গেলে ঘাসের ব্যবস্থা করা অত্যন্ত জরুরি, কারণ ঘাস ছাড়া ছাগল পালন বা ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করা অসম্ভব। তাই আপনাকে ঘাস চাষ করতে হতে পারে অথবা আপনাকে ছাগল চড়াতে হতে পারে। আমি প্রতিদিন বিকালবেলা ছাগলগুলোকে চড়াতে নিয়ে আসি, আর সকাল দিকটা বাড়িতেই থাকে, সেখানে আমি ছাগলগুলোকে পালা এনে দিই, গাছের থেকে পাতা এনে দিই, সেগুলোই খায়, সর্ষের ভুসি আছে সেগুলোই খায়। এখন প্রায় সাড়ে তিনটে, এখন আমি ছাগলগুলোকে চড়াতে নিয়ে চলে এসেছি। এই যে আমাদের ব্ল্যাক বেঙ্গলের মা ছাগলটি রয়েছে, সে এই শাকগুলো খাচ্ছে। এই শাকগুলো কী শাক আমি ঠিক জানি না, তবে আমাদের এধারে প্রচুর হয় এই শাকগুলো, পুকুর পাড়ে হয়েছে, খুবই খাচ্ছে এই শাকগুলো ছাগল ছাগলগুলো। অনেক খামারি বলে থাকেন বর্ষাকালে ছাগলের স্বাস্থ্য একটু খারাপ হয়ে যায়, কিন্তু দেখুন আমাদের ছাগলগুলো সবসময়ই একই রকম শরীর স্বাস্থ্য আছে। গ্রীষ্মকালেও যেমন থাকে বর্ষাকালেও তেমন থাকে, কারণ তারা পেট পুড়ে খেতে পায়। আমি এদের জন্য ঘাস কেটেও নিয়ে যাই, সেগুলোও খেতে দিই, এখানেও চড়াতে নিয়ে আসি। আমি প্রতিদিনই বিকালবেলায় চড়াই ছাগলগুলোকে। আপনি ছাগলকে যতই দানাদার খাবার দেন না কেন, ছাগলকে চড়ানোটা ব্ল্যাক বেঙ্গল ছাগলকে বিশেষ করে অত্যন্ত জরুরি। অনেকে বলে খড় খাইয়ে ছাগল পালন, কিন্তু বাস্তবে তেমনটা হয় না। শুধুমাত্র খড় বা ভুসি খাইয়ে ছাগল পালন করা অসম্ভব, তার সাথে কাঁচা ঘাস দিতেই হবে ছাগলকে, তা না হলে ছাগলের শারীরিক বৃদ্ধি ঠিকঠাক হবে না। এগুলো নেপিয়ার ঘাস, আমি অনেকটা পরিমাণে নেপিয়ার ঘাস লাগিয়েছিলাম, তাই এগুলো কেটে নিয়ে এসেছি ছাগলকে খাওয়ানোর জন্য। যেদিন বৃষ্টি হয় সেদিন আমি এই নেপিয়ার ঘাসগুলো কেটে দিই ছাগলকে খাওয়ানোর জন্য, আর যেদিন রোদ থাকে বৃষ্টি হয় না সেদিন আমি ছাগলগুলোকে চড়াতে নিয়ে যাই। বর্ষাকালে আমাদের ছাগলের স্বাস্থ্য কিন্তু একই রকমের আছে এবং তারা খায়ও দারুণ। ছাগলকে সময় মতো কৃমিনাশক ওষুধ খাওয়ালে ছাগলের স্বাস্থ্য একই রকম থাকবে যেমন আমাদের রয়েছে। আমি আমাদের এই যে মা ছাগলগুলোকে তেমন একটা দানাদার খাবার দিই না, কেবলমাত্র আমাদের যে ব্রিডারটি রয়েছে বা পাঠাটি রয়েছে তাকেই আমি দানাদার খাবার একটু বেশি খেতে দিই। তাছাড়া আমাদের মা ছাগলগুলোকে দানা খাবার আমি খুব অল্প পরিমাণেই খেতে দিই। তারা কেবল ঘাস খায় পেট ভরে, গাছের পাতা খায় পেট ভরে, তাই আমাদের ছাগলগুলো খুব ভালো আছে। আজকের ভিডিওটি এইটুকুই। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। জয় কৃষাণ।